এই আমটি মূলত রানী প্রসাদ আম। এর সাইজ একেবারেই ছোট, এই জন্য বাণিজ্যিকভাবে রাজশাহীতে চাষ হয় না। তবে ম্যাক্সিমাম আম চাষির বাড়িতে একটা বা দুইটা রানী আম থাকে, গাছ থাকে, কারণ এই রানী আমটা পরিবারে খাওয়ার জন্য পারফেক্ট একটি আম। আর এই যে বাগানটা দেখছেন, এই বাগানটা মূলত রাজশাহী আর ক্যাডেট কলেজের পাশে। এটা সরকারি জমি বা সরকারি বাগান, বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছে লিজ থাকে। এটা মূলত আমাদের বাগান নয়, আমাদের রাজশাহীর আশেপাশে যে বাগানগুলো আছে তার মধ্যে অন্যতম এই বাগানটি, এবং খুবই গচ্ছিত সাজানো গোছানো একটি আম বাগান।
আমার পাড়া তাড়া হয়ে খারাপ
আর আশেপাশের বাগানের তুলনায় এই বাগানটিতে প্রায় গাছেই আম আছে। এই বাগানের গাছগুলো প্রায় অনেক বয়সী গাছ, অর্থাৎ 50-60 বছর বা 70-80 বছর পুরনো গাছ। এখানে ছোট গাছ তেমন একটা নাই, বড় আমের বড় গাছের বাগান এটা।
হয়ে হয়তো খুঁজলেন
তো ম্যাক্সিমাম আম গাছেই আম আছে, তবে 100% গাছে আম নাই।
এভাবেই। অতএব আমার জন্য।
আর এই বাগানটিতে সকল ধরনের আম রয়েছে।